এবং এতে কিন্তু ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মানে বিভিন্ন সময় এবং সবচেয়ে বড় ভূমিকা আমার মনে হয় যেটা রেখেছেন যে আমাকে ডাক্তারদেরকে ইউনাইটেড ফোরাম অফ ডক্টরস বোধ হয় গেস্ট বাইফা যেটা করেছে সেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা সবচেয়ে বড় কাজ হয়েছে মানে এটা এটা এবং আজকে যে আপনাদেরকে আনলেন হ্যাঁ আপনাদেরকে একজন বললেন যে আপনারা সার্টিফিকেটধারী যোদ্ধা আমি বলবো যে এই যে সাদা কোট পরা যোদ্ধা এটা কিন্তু অনেক বড় এটা বললেই কিন্তু একজন রোগীর পাশে গেলে বা এমনকি কারোর কাছে গেলে সার্টিফিকেটটা কি কেউ পড়তে পারলো কি পারলো না কিন্তু আপনার সাদা এই অ্যাপ্রনটা সবাই দেখে এবং এটাকে সম্মান করে তো কাজে এটা একটা খুব গুরুত্বপূর্ণ আরেকটা আপনাদের কে দেখে আমার ভালো লাগছে সেটা হলো যে আমরা যে সরকার এটা এটাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলছি এবং এই সরকারটা গঠিত হয়েছে কিন্তু আন্দোলনের প্রেক্ষিতে তাই না আপনাদেরই বয়সে এমন কোনো কোনো ক্ষেত্রে কম বয়সে তারা কিন্তু প্রাণ দিয়েছে আহত হয়েছে তাদেরই একটা বিশাল আন্দোলনের ফলে যখন নাকি আগের সরকার পালিয়ে গেছে বলতে পারি পালিয়ে গেছে এবং মানে পতন হয়েছে তখন যে সরকার গঠিত হলো তার একটা অংশ হতে পেরে এক হিসেবে ইনফ্যাক্ট সেই সময় আমাদেরকে যারা নিয়েছেন সেটা কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের জন্য না বরং আমরা ছাত্রদের সাথে যুক্ত ছিলাম নানাভাবে ছাত্রছাত্রীদের মানে কাজের সাথে সেটার কারণে নিয়েছে তো ফলে আমরা ছাত্রদের দ্বারা বা আন্দোলন কারীদের দ্বারা নির্বাচিত সরকার তো থেকে আবার আমাদের দায় আবার অনেক বেশি এই জন্য যে একটা নির্বাচিত সরকার হলে তাকে ভোটারকে কোনো মতো বুঝ দিলে হয়ে যায় বা তার কনস্টিটুয়েন্সিকে বুঝ দিলে হয়ে যায় আমরা এতগুলো শহীদের রক্তের বুঝতে দেব কাকে আমরা এতগুলো আহত যারা হয়েছে তাদের বুঝতে দেবো কাকে তো সেদিক থেকে আমরা যেটা দেখি যে প্রত্যেকটা যারা আছেন তাদের মধ্যে এই একটা একটা ব্যাপারে খুব যে আমরা এমন কিছু করব না যেটা দেশের জন্য ক্ষতি হতে পারে এটা আমরা করতে পারবো না এটা এটা আমাদেরকে কেউ ক্ষমা করবে না আমি ব্রিগেডিয়ার মালিক স্যারের কথা বলার পাশাপাশি আমি ডক্টর জাফরলা চৌধুরীর নামও নিতে চাই এবং ডক্টর জাতীয় অধ্যাপক ডক্টর ইসলাম আপনারা না তাদের নাম জানেন কিনা নিশ্চয় জানেন এবং এরাও কিন্তু এই ধূমপান বিরোধী বা দাম বিরোধী আন্দোলনের কিন্তু একটা মানে শুরু করে দিয়ে যখন কিনা মানে অনেকে জানত না তো সেই জন্য আমরা আপনাদেরকে বলব যে যারা আমরা তরুণ তারা কিন্তু এদের কথা মনে রাখে মানে একটু ওদের সম্পর্কে জানার চেষ্টা করবে করা দরকার পরিষ্কার তো এটাই আরেকটা আপনাদেরকে আমি বলছি সেটা হলো যে তরুণদের আন্দোলনের প্রেক্ষিতে আমরা সরকার গঠন করেছে বর্তমান সরকারটা আছে তেমনি কম্পানিগুলো নজরও দিল না কোম্পানিগুলো বড় দিকে তাকায়নি কোম্পানিগুলোর কোনের ইচ্ছাই নাই ও ওরা তো ওদের খাওয়া যা হবে হল হয়ে গেছে তো ব্যবসা শেষ এখন এরা যতটুকু বাচে এই লাভ এবং যতটুকু খায় তা দিলাম তার হচ্ছে না তাহলে সেজন্য যদি কোম্পানি আপনাদেরকে ভোক্তা হিসেবে চালিত করে থাকে তাহলে আপনারা যদি যোদ্ধা হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারেন তাহলে কিন্তু এখানে তরুণদের মধ্যে একটা বড় আমাদের জন্য খুব দরকার এবং সেটা কিন্তু জরুরি তৈরি কারণ এমনিতে বাংলাদেশের জনসংখ্যার যদি পিরামিডটা দেখি তাহলে চল্লিশ বছরের নিচে হলো দুই তৃতীয়াংশ প্রায় তাহলে তিন ভাগের দুই ভাগ যদি আমার এই বয়সের মধ্যে থাকে তাহলে কোম্পানির ব্যবসার হিসাবটা কিন্তু আপনি আমাদের এনটিসিসি যে ডিজি সাহেব অনেক হিসাব দিলেন কিন্তু উনি যদি হিসাবটা দিতেন যে কোম্পানিগুলো কোন হিসাবটা করে এত উৎসাহ পায় ব্যবসার জন্য এবং বাংলাদেশের মতো দেশের সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখন আমি আইন সংশোধনের ব্যাপারটা কেন দরকার এটা বলি তারা আমি বলি যে আমরা একটা সৌভাগ্য যেটা আমাদের এখানে স্বাস্থ্য মন্ত্রালয় যারা আসছেন আমাদের প্রধান উপদেষ্টা উনি আমার শিক্ষক ছিলেন আমি কখনো ধুমপান করতে দেখিনি ও কাজে আমি সাক্ষী আছি উনি একজন এরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসা আর এমনিতে আপনাদের এখন আমাদের যেটা লাভ হলো শুধু আমি না স্বাস্থ্য উপদেষ্টা সহকারী স্বাস্থ্য উপদেষ্টা যিনি বিশেষ সহকারী তারপর এবং আমাদের উপদেষ্টাদের আরো অনেকে পরিবে এবং অন্যান্যরা প্রায় অনেককে এটা বারবার বুঝিয়ে বলার দরকার পড়ে না যে এটা কত ক্ষতিকর এবং এটা আমাদের সংশোধনী আনার দরকার যখন নাকি আইন সংশোধনী আনার প্রস্তাব গিয়েছিল এবং ফেরতও গেছে সেটা একটা কথা বলে গেছে যেটা অর্থ উপদেষ্টার কনসার্ন ছিল সেটা হলো যে রাজস্ব কমিশন যেটা প্রশ্ন আছে যে রাজস্ব কমে যাওয়ার প্রশ্নটাকেই আমরা হাইলাইট করব কিনা কিন্তু এই কথাটা বলেই ওরা কিন্তু ঠেকিয়ে দেয় কিন্তু এই কথাটা আমি আজকে পরিষ্কার বলতে চাই আমাদের সরকার কোম্পানির টাকা তামাক কোম্পানির টাকায় চলে না এটা জনগণের টাকা এবং যেই টাকাটা তারা দাবি করে যে তারা দিচ্ছে তারা একটা অংশ তারা মাত্র দেয় যেটা ইনকাম ট্যাক্স হচ্ছে বাকি যে ভ্যাট মানে দুপাইরা দিচ্ছে বা তেমন সেবনকারীরা দিচ্ছে তো কাজে আমি একদম মানে বারবার বলব যে তামাক কোম্পানি যদি আমাকে এই জুজুর ভয় দেখায় রাজস্ব কমে যাবে আমরা দেব না এমনকি আমি এটাও শুনেছি যে শ্রম মন্ত্রণালয়ের ওদেরকে বলছে ওরা বলছে যে শ্রম মন্ত্রণালয়ের শ্রমিকদের জন্য টাকা দেয় সিএসআর বন্ধ হয়ে যাবে সিএসআর কেন বন্ধ হবে তাদের দায়িত্ব সিএসআর কি শুধু তামাক কোম্পানি করে ব্যাংকগুলো করে সব প্রাইভেট সেক্টরকে করতে হয় আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে তামাক কোম্পানি সিএসআর করতে গিয়ে কি করে গাছ লাগায় গাছ লাগায় কেন কারণ তামাক চাষ করতে গেলে তারা তো অলরেডি গাছ কেটে ফেলছে এখন তাদেরকে তামাক পাতা পোড়াবার জন্য গাছ লাগবে ওই গাছ লাগায় নিজের জন্য মানে সে আবার দেখে পরিবেশ তারা রক্ষা করছে তো মানে তামাক কোম্পানির ভাওতাবাজি আমাকে আমাদেরকে তামাক কোম্পানির বাপদাবাজির ভাষাটা শিখতে হবে আমরা এটা তারা যে কীভাবে আমরা তো ফলে এটা কিন্তু সিএসআর আমি আমরা একটা গবেষণা করেছিলাম তামাক চাষের উপরে তো ওখানে গ্রামে মানে তামাক চাষ যারা করে তাদেরকে এই এপ্রিল মাস থেকে যখন নাকি তামাক পাতা তোলা শুরু হয় তখন থেকে ওদের রোগ শুরু হয় এর আগে রোগ হলো কি হাসপাতালে যেতে পারে না তো রোগ শুরু হয় এবং সব টাকা যা পাই সেটা খরচ হয় আমি যখন বললাম যে এখানে কোম্পানি কেন একটা হাসপাতাল দেয় চিকিৎসা করার জন্য তখন ভিতর থেকে খবর পেলাম তো কোম্পানি হাসপাতাল দেবে না কারণ তাতে তো শিকার করা হয়ে যায় যে তাদের কারণে রোগ হচ্ছে বুঝছেন আর এই খরচটা দেখেন আমাদের যে এখানে স্বাস্থ্যর যে হিসাবটা দেয়া হচ্ছে যে চিকিৎসা বাবদ আট হাজার চারশো কোটি টাকা তাহলে ওই চিকিৎসা বাবদ ওই খরচ তো ওর জন্য বাড়তি খরচ হয়ে করবে যে অথচ আমাদেরকে শেখাবে যে রাজস্ব কমে যাবে এই বুদ্ধিটা আমার মনে হয় যে আমাদের দেশের অর্থনীতি আপনাদেরকে নিয়ে যেমন মিটিং করছে ইয়াং অর্থনীতিবিদদের নিয়ে আমাদের মিটিং করা দরকার বুঝছেন ইয়াং অর্থনীতি বিদ্যাকেও শেখাতে হবে যে রাজস্বের এই তর্কটা একেবারে একটা ভুল তর্ক এটা এটা আসলে একটা সঠিক না এমনিতে আমি একটু বলি যে আইন সংশোধনের ব্যাপারটা দুই হাজার তিন সালে ফ্রেমওয়ার্ক কনভেনশন অফ অন টোব্যাকো কন্ট্রোল যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা করেছিল বাংলাদেশের কিন্তু সরকার

তাহলে এই চিত্রও এটা মানে ব্যবহার করে কিন্তু এটা ছিল না আমরা 2013 সালে এসে তামাক বিরোধী নারী জোট 2010 সাল থেকে কাজ করতে গিয়ে যখন দেখলো যে ধমীর তামাকের ব্যবহারটা অত্যন্ত বেশি তখন আমরা অনেক আন্দোলন করলাম এবং এটা সঙ্গায় ঢুকেতে পেরেছে সঙ্গায় তিনটা ঢুকেছে জগত গুণ সাদা পাতা এখনো কিন্তু কইনি বা আর অন্যগুলো সঙ্গায় নাই এটা কিন্তু এখনো আছে কিন্তু আইনের যে অন্যান্য ধারাগুলো আছে সেটাকে যদি আমি প্রয়োগ করতে যাই তাহলে ধোঁয়াবিন তামাকের ক্ষেত্রে সবসময় প্রয়োগ করা যাচ্ছে না হ্যাঁ এটা একটা সমস্যা ছিল তাই এই দাবিটা উঠেছিল যেমন ধরেন সিগারেটের প্যাকেট কিরকম চার করবে তাই না আমরা তো খুব সুন্দর দাবি করে দিলাম যে পঞ্চাশ শতাংশ হবে সেটাকে এখন নব্বই শতাংশ করব কিন্তু চার কোনো প্যাকেটে সেটা শতাংশ বাড়ানো সহজ কিন্তু একটা জলটার প্যাকেট গোল গোলের প্যাকেট তো ছোট তাই না একটা ওর মধ্যে কোন নব্বই শতাংশ আপনি দেবেন এবং সেটা দিলে ওটা দেখা যাবে কিনা না আদৌ ওটা এফেক্ট হবে কিনা। তো কাজেই এটা নিয়ে জামান লিজারে আছেন এবং আমরা অনেকেই কাজ করেছি যেটা হলো প্যাকেজিংটা কেমন হবে সে প্যাকেজের সাইজ কেমন হবে কার জর্দাগুলোর সাইজ দেখা গেছে পঁয়তাল্লিশ রকমের সাইজ আছে পাঁচ গ্রাম থেকে শুরু করে একেবারে পঞ্চাশ গ্রাম একশো গ্রামও আছে বেশি ব্যবহার হয় বিশ গ্রাম পাঁচ গ্রাম দশ গ্রাম এগুলো ব্যবহার হয় তো এগুলো কারণও করা হচ্ছে আবার সিগারেটে একটা শলাকা মানে ইয়াং ছেলেমেয়েরা তো হাতে বেশি পয়সা থাকে না যখন খেতে চায় তখন একটা শলাকা দোকান থেকে নিয়ে কেনে এবং যেটা আইনের মধ্যে একটা কথা আছে যে স্কুল কলেজের আশেপাশে যেন দোকানগুলো না থাকে এগুলো তো এই সংশোধনীগুলো তো দরকার হ্যাঁ আইনের ভূমিকাটা আমি কিন্তু একটু বলবো অন্যদেরকে ভেবে দেখবো আইনের ভূমিকাটা শুধুমাত্র প্রতিরোধক না এটা মানে প্রিভেন্টিভ তার মানে আমি যেন তামাক সেবনটাকে বন্ধ করতে পারি বিক্রি থেকে শুরু করে উৎপাদন থেকে শুরু করে ভোগ থেকে শুরু করে সব জায়গায় যেন আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি আর যারা শাস্তিমূলক দু একটা ধারা আছে ওটা দিয়ে আসলে যা হয় হবে কিন্তু শাস্তিমূলক ধারাটাই মূল কথা না আর কি আমি এমনিতে মনে করি যে একটা শক্তিশালী তামাক নিয়ন্ত্রণ আই একটা সুস্থ জাতি গড়ে তোলার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখতে পারে এটা কিন্তু আমরা সবাই বুঝি কিন্তু এটা আমরা করি না আমরা কেন জানি মানে তামাকের ব্যাপারে যেন প্রমাণ করতে হবে আমি ওই কথাটা খুব পছন্দ করছি আমাকে প্রমাণ করতে হবে রাজস্ব কমবে না বাড়বে না এই রোগ হবে না ওই রোগ তামাক যে ক্ষতি করে প্রমাণের বেশি দরকার আছে আপনি কয়েকটা সিগারেট খান খুব খুশ করে কাশতে শুরু করবেন এবং যেটা হলো আমি একটু আমার মন্ত্রণালয়ের কথা বলি আমার খুব দুঃখ লাগে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রালয় বললে আমার মনে হয় যে আমি এটার সাথে মানুষ না মন্ত্রণালয় হিসেবে কারণ এই যে আমরা বলি তামাকের কারণে পরিবেশ ধ্বংস হয় সেটার মধ্যে পরিবেশের অংশ হিসেবে আসলে অনেকে বোঝেন না যে মাছ পানি যখন নষ্ট হয় এটা যখন পানিতে চলে যায় তখন মাছও কিন্তু ধ্বংস হয়ে যাবো এইগুলো যারা গরু ছাগল পালন করেন কিন্তু খুব কষ্ট হয় কারণ আমি আগেও বলেছি যে গরু বুদ্ধিমান আছে অন্তত খাবার পাতা খায় না কিন্তু তার খাদ্যটা তো বন্ধ হয়ে যায় খাদ্যের সোর্স তো ওই এলাকায় আর তো এইগুলো কিন্তু আমাদেরকে খুব মনে রাখতে হবে কি আমি তামাক কারণে যে মৃত্যুগুলো আমি মনে করি এটা কি মৃত্যু আমি বলতে রাজি নাই এগুলা হত্যা কেন আমরা জেনে শুনে এই হত্যাটা হতে দিচ্ছি আমরা এখানে আইন দিয়ে অনেক কিছু বলতে পারবো না এটা পারবো না ওটা করতে পারবো না এত কিছু বলছে কিন্তু আলটিমেটলি যদি বলি প্রিভেন্টিভাল ডেথ তার মানে কি আমি যেটা মৃত্যু হওয়ার কথা না সেটা যখন ঘটছে সেটা কি হত্যাকাণ্ড না তাহলে তামাক জনিত মৃত্যু আসলে একটা হত্যাকাণ্ড এটা আর অন্য কিছু হিসেবে বলা যাবে না আমরা অনেক কিছু ইয়ে করেছি আগে গেছে বিড়ির কথা অনেকে হয়তো বলেন এবং সিগারেটের যে ব্যাপারটা আছে তরুণদেরকে বলছি আমি আশা করবো এরকমই অন্তত আজকে যারা আসছে আমাদের মহিতুল ফারুক ভাই যে একটা স্লাইড দেখলেন আমি আতঙ্কিত হয়ে গেছি যে চিকিৎসকদের এত ধর ওরা কত পার্সেন্ট ধূমপান করে হ্যাঁ আমার মনে হয় জর্দা বলে নারী চিকিৎসকদের মুখ্য অনেক ঠিক না তো কিন্তু আমি আশা করবো যে আজকে এই রুমে অন্তত যারা আছে তারা যদি এখানে ঠোকার আট পর্যন্ত ধূমপান করে থাকে দয়া করে আর হয়ে করুন আশা করতে পারি না আমাদের ভিতর থেকে আসার বিশ্বাস আছে এটা আমাদের ভিতর থেকে না আসলে আমরা করতে পারবো না আমি একটু বলি যে আমরা গ্রামে দায়মাদের সাথে কাজ করে যাবো ওরা কিন্তু খুব খায় এবং আমরা তাদেরকে যখন বলছি আপনি যখন বাচ্চা প্রসব করাবার জন্য কারণ একেবারে মহিলাটার কাছে গিয়ে সেবা দিতে হয় তাহলে তখন অন্তত খায় না কিন্তু আজকাল দেখে যে দায় মায়েরা সতর্ক হয়েছে এবং তারা ওই গর্ভবতী মেয়েদেরকেও এটা বলা শুরু করেছে তো কাজে এ ধরনের সব লেভেলের আমরা যদি করতে পারি সেটা আমরা খুব করব। আমার ডাক্তারদের ক্ষেত্রে একটু যেটা ইয়ে লাগে যে আসলে আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বহু সিনেমা আছে উত্তম কুমারের সিনেমা দেখলে দেখবেন যে খুব ভালো ডাক্তার উনি এবং সিগারেট খেয়ে খেয়ে উনি একটা রোগ নিয়ে ভাবছেন যে কি করে চিকিৎসা করবেন এবং ওইটা দিকে আমরা মুগ্ধ হচ্ছে এবং এরকম কিন্তু অনেকগুলো সিনেমাগুলোতে এগুলো কিন্তু আসলে প্রচারের একটা বড় একটা জায়গা যেটা ওরা করেছে তো আমি আজকে আর বেশি কিছু বলব না আমার লাঙ্গের ডাক্তারের কথা সুন্দর সুন্দর মনে হচ্ছে যেমন ক্যান্সারের সোহেল ভাইটা তো শুনলাম সার্বিক তারপর মহিদিন ফারুক ভাইটা শুনলাম ক্যান্সার কেন্দ্রে তারপর লাঙ্গের ডাক্তার যদি আমরা আমার মনে হয় একজন গাইনিকোলজিস্ট আনতাম বা প্রত্যেকটা স্পেশালিস্ট এক স্পেশালাইজ ডক্টর আনতাম প্রত্যেকেই মনে হয় নিজ নিজ ক্ষেত্রে কত ক্ষতি এটা আর বলতে এবং এত ক্ষতি করে এটা তো সেদিক থেকে আমি মনে করি যে কোনো অবস্থাতে তামাকে তামাক মানে থাকা উচিত না আমাদের এই জাতিকে সুস্থ জাতি যারা তরুণ প্রজন্মের একটা নতুন বাংলাদেশ দিয়েছে সেটা একটা তামাক মুক্ত প্রজন্ম যদি হতে পারে তাহলে আমরা খুব খুশি হব এবং আশা করি যে এই ক্ষেত্রে আপনারা তরুণ